আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি talerpitha। এই তালের পিঠাটা খাইতে কিন্তু দুর্দান্ত এবং খুবই রসালো একটা পিঠা। দেখতে যেমন লোভনীয় লাগছে, খাইতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। একদম রসে টইটুম্বুর ভরা পিঠাগুলো। তো প্রথমে আমি চিনির শিরাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি পানি দিয়ে দেব 1.5 কাপের মতো। তো এই পিঠাটা বানানোর জন্য বেশি শিরাটা তৈরি করার জন্য বেশি পানির দরকার নাই। তো এই যে আমি 1 কাপ চিনিতে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার জালটা বসিয়ে দিলাম। তো একটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে এবার চিনিটাকে ফুটিয়ে নেব। এটাকে বেশি জাল করতে হবে না, শুধু চিনিটা গলে গেলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ভাই ও বোনেরা সবাই একটা করে লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো এই যে আমি একটু নাড়াচাড়া করে দিছি, আর চিনিটা কিন্তু এই যে গলে গেছে। তো একটু ফুটে আসলেই আমি কিন্তু নামিয়ে নেব শিরাটাকে। তো বন্ধুরা, এই যে আমার চিনির শিরাটা কিন্তু একদম ফুটে গেছে। তো এখন আমি চিনির শিরাটাকে নামিয়ে নেব। এই শিরাটা কিন্তু এক তার দু তার করতে হবে না। তো এই যে চিনির শিরাটা ফুটে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো শিরাটা নামিয়ে নিয়ে এই যে চুলাতে আর একটা প্যান বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নারকেল দিয়ে দেব। তো এখানে আমি এই চামচের 3 চামচের মতো নারকেল দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি এই যে তালটা দিয়ে দেব, যেহেতু talerpitha, তো তালটাকে দিয়ে দিলাম। তো তালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নারকেলের সাথে মিক্স করে নেব। এই পিঠাটা খাইতে কিন্তু দুর্দান্ত লাগে, দুর্দান্ত হয়। বড়া খাওয়া মানে অন্য কোনো পিঠা খাওয়া ভুলে যাবেন যদি এইভাবে এই পিঠাটা একবার করে খান। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয় লাগে, খাইতেও দুর্দান্ত লাগে। তো এখানে আমি হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো 3 চামচ চিনি। দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব।
পিঠাটা বানানো যতটা সহজ, খাইতেও ভীষণই মজা, আবারও বলতেছি। তো বন্ধুরা, কেউ অ্যাডটা স্কিপ করবেন না, অ্যাড সহ ভিডিওটি দেখে দিবেন। তো আমি এই যে তালটাকে কিন্তু খুব সুন্দর করে জাল করে নিচ্ছি। এবার এখানে আমি ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সুজিটাও ব্যবহার করতে পারেন, এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে সুজি ব্যবহার করতেছি না, এখানে আমি আটা দিয়ে একটা সুন্দর করে কাই করে নেব। তো বন্ধুরা, এই যে আমি খুব সুন্দর করে কিন্তু একটা কাই করে নিচ্ছি। এবার এই কাইটাকে নামিয়ে নেব। তো এই ডোটাকে আমি সুন্দর করে এই যে হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হাতে একটু তেল মাখিয়ে এই যে সুন্দর করে মেখে নিতে হবে। তো বেশি মাখতে হবে না, অল্প হলেই হয়ে যাবে। তো আমি কিন্তু হালকা একটু মেখে নিছি। এবার যেটা করতে হবে, অল্প অল্প করে নিয়ে হাতে এভাবে গোল করে দিয়ে এরকম করে একটু লম্বা করে করে বানিয়ে নেব। দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে আমি বানিয়ে নেব সবগুলাই। তো আপনাদের সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো বানানো কিন্তু একদমই ইজি। তো এই যে আমার কিন্তু দুইটা বানানো হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলাই বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার তালের পিঠাগুলো বানানো হয়ে গেছে। এই যে আমার দুই প্লেট পিঠা হয়েছে। তো যদিও একটা কাইতে হয় নাই, আমি অফ ক্যামেরায় আর একটা কাই করে তারপরে পিঠাগুলো বানাইছি ঠিক একই সিস্টেমে। তো এই যে আগের মানে কাই করা পিঠাগুলো, তো এবার আমি পিঠাগুলোকে ভেজে নেব। তো এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, প্যানে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এবার পিঠাগুলোকে দিয়ে দেব। তো এই যে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি একে একে করে। তো যতগুলো দেওয়া যায় ঠিক ততগুলাই দিব। তো এই যে এক প্লেটে যে পিঠাগুলো ছিল আমি সবগুলো পিঠাই দিয়ে দিছি। দিয়ে এবার সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব পিঠাগুলোকে। তো আমার ছেলেটা আজকে খুবই দুষ্টামি করতেছে আমার ভিডিওতে।
তো আমি আগে যে পিঠাগুলো দিছিলাম ওই পিঠাগুলো উঠিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিছিলাম, সরি শিরার মধ্যে দিয়ে দিছি। এই যে বাকিগুলো দিয়ে একইভাবে এই যে ভেজে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলা ভেজে উঠানোর সাথে সাথেই কিন্তু শিরাতে দিয়ে দিতে হবে। তো এই যেগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে করে। তো এই যে কয়েকটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে শিরাতে দেওয়ার সাথে সাথে আমি এই যে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো শিরাতে দিয়ে একটু নাড়াচাড়া, এভাবে একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু পিঠাগুলো একদম শিরা খেয়ে টইটুম্বুর হয়ে যাবে। তো এই যে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেব। তো পিঠাটা ভেঙে দেখাই যে পিঠাটা কতটা সফট এবং রসালো হয়েছে। এই যে একদম নরম তুলতুলে, খাইতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।